আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ব্যালট বাক্স নষ্ট বা হারালে ভোট বন্ধ, নতুন তারিখে হবে পুনঃভোট, ইসি। তারেক রহমানের সঙ্গে পাকিস্তানের হাই কমিশনারের সাক্ষাৎ। আগামী নির্বাচন পঞ্চাশ বছরের ভাগ্য নির্ধারণ করবে, ফাওজুল কবির খান। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ফিফা সভাপতির শোক। পাবনার দুই আসনে ভোট স্থগিত হওয়ার খবর ঠিক নয়, ইসি। বিড়িতে সুখ টান দিয়েও দাঁড়িপাল্লায় ভোট চাইলে আল্লাহ মাফ করে দিতে পারে, জামায়াতের প্রার্থী। ব্যালট বাক্স নষ্ট বা হারালে ভোট বন্ধ, নতুন তারিখে হবে পুনঃভোট, ইসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ভোট গ্রহণ চলাকালীন কোনো ভোট কেন্দ্রে ব্যালট বাক্স নষ্ট, হারিয়ে যাওয়া বা জোরপূর্বক অপসারণের ঘটনা ঘটলে তাৎক্ষণিকভাবে ওই কেন্দ্রের ভোট গ্রহণ বন্ধ ঘোষণা করা হবে। এমন ক্ষেত্রে সংশ্লিষ্ট কেন্দ্রের ভোট গণনায় অন্তর্ভুক্ত করা হবে না এবং নির্বাচন কমিশনের অনুমোদন সাপেক্ষে নতুন তারিখ নির্ধারণ করে পুনঃভোট গ্রহণের ব্যবস্থা নেওয়া হবে। জারি করা এক পরিপত্রে এসব নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন। পরিপত্রে জানানো হয়, আগামী বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল সাতটা ত্রিশ মিনিট থেকে বিকেল চারটে ত্রিশ মিনিট পর্যন্ত বিরতিহীনভাবে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের চব্বিশ অনুচ্ছেদ অনুযায়ী নির্বাচন কমিশনের নির্দেশে রিটার্নিং অফিসাররা ভোট গ্রহণের দিন ও সময় উল্লেখ করে গণবিজ্ঞপ্তি জারি করবেন এবং তা স্থানীয়ভাবে প্রচারের ব্যবস্থা নেবেন। এতে আরও বলা হয়, ভোট গ্রহণ চলাকালীন প্রিজাইডিং অফিসারের নিয়ন্ত্রণের বাইরে কোনো কারণে ভোট গ্রহণ বিঘ্নিত হলে এবং নির্ধারিত সময়ের মধ্যে পুনরায় শুরু করা সম্ভব না হলে তিনি ভোট গ্রহণ বন্ধ ঘোষণা করবেন। একইভাবে ব্যালট বাক্স জোরপূর্বক অপসারণ, নষ্ট বা হারিয়ে গেলে কিংবা এমনভাবে ক্ষতিগ্রস্ত হলে যে ফল নির্ধারণ সম্ভব নয়, সেক্ষেত্রেও ভোট গ্রহণ বন্ধ থাকবে। বন্ধ ঘোষিত কেন্দ্রের ভোট গণনায় অন্তর্ভুক্ত করা হবে না এবং রিটার্নিং অফিসার কমিশনের অনুমোদন নিয়ে পুনঃ ভোটের ব্যবস্থা করবেন। কোনো নির্বাচনী এলাকায় বন্ধ ঘোষিত কেন্দ্রের ফল ছাড়া সামগ্রিক ফল নির্ধারণ সম্ভব না হলে কমিশন সংশ্লিষ্ট কেন্দ্রে পুনঃ ভোট গ্রহণের নির্দেশ দেবে। সেক্ষেত্রে ওই কেন্দ্রের সব ভোটার নতুন তারিখে ভোট দেওয়ার সুযোগ পাবেন। তারেক রহমানের সঙ্গে পাকিস্তানের হাই কমিশনারের সাক্ষাৎ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানি হাই কমিশনার ইমরান হায়দার। আজ শুক্রবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এর আগে বিকেল চারটে পনেরো মিনিটের দিকে পাকিস্তানি হাই কমিশনার গুলশান কার্যালয়ে পৌঁছালে বিএনপির কেন্দ্রীয় নেতারা তাকে স্বাগত জানান। দলীয় সূত্রে জানা গেছে, বৈঠকে দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। বিশেষ করে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা, ব্যবসা বাণিজ্য ও দ্বিপাক্ষিক সম্পর্ক সুদৃঢ় করার বিষয়ে তাদের মধ্যে আলাপ হয়েছে। আগামী নির্বাচন পঞ্চাশ বছরের ভাগ্য নির্ধারণ করবে, ফাওজুল কবির খান। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এবং সড়ক, সেতু ও রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন, আগামী নির্বাচন পঞ্চাশ বছরের ভাগ্য নির্ধারণ করবে। এটি পাঁচ বছরের জন্য নয়, কারণ এই নির্বাচনে একটি গণভোট হচ্ছে। আজ শুক্রবার সকালে দিনাজপুর গোর এ শহীদ বড় মাঠে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের সচেতনতা সৃষ্টি করতে আয়োজিত অনুষ্ঠানে ফাওজুল কবির খান একথা বলেন। উপদেষ্টা ফাওজুল কবির খান বলেন, এই নির্বাচন কোনো বাধা ধরা নির্বাচনের মতো নয়। আগের প্রতিটি নির্বাচন রাজনৈতিক দলের অধীনে হয়েছে। এই নির্বাচন হচ্ছে অন্তর্বর্তী সরকারের অধীনে। আমাদের কোনো দল নেই, আমরা সবার জন্য সরকার। সরকার হিসেবে আমরা কারও পক্ষে কিংবা বিপক্ষে অবস্থান নেব না। আপনাদের সবার চেষ্টায় একটি সুন্দর ভোট হবে এবং প্রকৃত যোগ্যরাই জনপ্রতিনিধি নির্বাচিত হবেন। গণভোট বিষয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা বলেন, গণভোটে চারটি প্রশ্ন আছে। সবকটি প্রশ্নকে আমরা একটা প্যাকেজ হিসেবে দিয়েছি। যদি দেশে সংস্কার চান তাহলে হ্যাঁ ভোট দেবেন, সংস্কার না চাইলে না ভোট দেবেন। হ্যাঁ জয়যুক্ত হলে বিভিন্ন সংস্কার বাস্তবায়িত হবে। জনগণ সবচেয়ে ক্ষমতাবান মন্তব্য করে ফাওজুল কবির খান বলেন, জনগণের ক্ষমতাটা জাহির করার দিনই হল বারো ফেব্রুয়ারি। জুলাই অভ্যুত্থান হয়েছে কারণ মানুষ ভোট দিতে পারেনি। জনগণ যাদের নির্বাচিত করতে চেয়েছিলেন তাদের নির্বাচন করা হয়নি। ফেব্রুয়ারির নির্বাচন হবে সম্পূর্ণ ভিন্ন। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ফিফা সভাপতির শোক। বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফার সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। আজ bangladesh ফুটবল ফেডারেশন বাফুফে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে। বাফুফে সভাপতি তাবিথ আউয়ালের কাছে পাঠানো শোক বার্তায় ফিফা সভাপতি বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর দুঃখ প্রকাশ করেন। শোক বার্তায় তিনি উল্লেখ করেন, বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ ও পথিকৃৎ ব্যক্তিত্ব। দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে তিনি ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি স্থায়ী উত্তরাধিকার রেখে গেছেন। আন্তর্জাতিক ফুটবল অঙ্গনের পক্ষ থেকে ফিফা সভাপতি bangladesh সরকার, bangladesh ফুটবল ফেডারেশন এবং বাংলাদেশের জনগণের প্রতি গভীর সমবেদনা জানান। এই শোক বার্তার জন্য bangladesh ফুটবল ফেডারেশন, ফিফা সভাপতি ও আন্তর্জাতিক ফুটবল সম্প্রদায়ের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছে। গত তিরিশ ডিসেম্বর বেগম খালেদা জিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে দেশের ক্রীড়াঙ্গনের বিভিন্ন ফেডারেশন ও ক্লাব ইতোমধ্যেই শোক প্রকাশ করেছে। পাঁচ জানুয়ারি দেশের ঐতিহ্যবাহী ক্লাব মোহামেডান স্পোর্টিং ক্লাবে তার বিদেহী আত্মার মাগফেরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
পাবনার দুই আসনে ভোট স্থগিত হওয়ার খবর ঠিক নয়, ইসি। পাবনা এক ও দুই সংসদীয় আসনের ভোট স্থগিত করা হয়েছে এমন সংবাদ সঠিক নয় বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। শুক্রবার তথ্য অধিদপ্তর থেকে পাঠানো এক প্রেস নোটে এ তথ্য জানানো হয়। ইসির পক্ষ থেকে জানানো হয়, পাবনা এক ও দুই আসনের নির্বাচন স্থগিত রাখার কোনো সিদ্ধান্ত কমিশন নেয়নি। ইসিকে উদ্ধৃত করে এ সংক্রান্ত যে সংবাদ প্রচারিত হচ্ছে তা বিভ্রান্তিকর ও ভুল। এসব সংবাদ প্রত্যাহার বা প্রচার বন্ধ রাখার জন্য সংশ্লিষ্ট গণমাধ্যমের প্রতি অনুরোধ জানিয়েছে কমিশন। এর আগে গত পাঁচ জানুয়ারি পাবনা এক ও দুই আসনের আগের সীমানা পুনর্বহাল সংক্রান্ত নির্বাচন কমিশনের চব্বিশ ডিসেম্বর জারি করা সংশোধিত বিজ্ঞপ্তির সংশ্লিষ্ট অংশ আপিল বিভাগ স্থগিত করেন। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে ইসি ও এক প্রার্থীর করা আবেদনের শুনানি শেষে প্রধান বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীর নেতৃত্বাধীন আপিল বিভাগ এ আদেশ দেন। শুক্রবার সকালে নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদের বরাতে কয়েকটি গণমাধ্যমে পাবনা এক ও দুই আসনের নির্বাচন স্থগিতের খবর প্রকাশিত হয়। তবে বিষয়টি পরিষ্কার করে তিনি বলেন, নির্বাচন স্থগিত হয়নি। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত শুধু এই দুটি আসনের নির্বাচনী কার্যক্রম আপাতত স্থগিত থাকবে। বিড়িতে সুখ টান দিয়েও দাঁড়িপাল্লায় ভোট চাইলে আল্লাহ মাফ করে দিতে পারে, জামায়াতের প্রার্থী। ঝালকাঠি এক আসনে জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী ফয়জুল হকের একটি নির্বাচনী বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। তিনি মন্তব্য করেছেন, বিড়িতে সুখ টান দিয়েও যদি কেউ দাঁড়িপাল্লা প্রতীকের দাওয়াত দেয় তবে আল্লাহ তাকে মাফ করে দিয়ে ভালো মানুষ বানিয়ে দিতে পারেন। ঝালকাঠির রাজাপুরে এক নির্বাচনী উঠান বৈঠকে ড ফয়জুল হক এই বিতর্কিত মন্তব্য করেন। তার নিজস্ব ফেসবুক পেজ থেকে প্রচারিত লাইভ ভিডিওটি ভাইরাল হয়। বক্তব্যে ফয়জুল হক বলেন, বিড়ি যে দোকান থেকে খাবেন সেখানে গিয়ে বিড়ি ধরিয়ে একটা সুখ টান দিয়ে বলবেন, দেশের অবস্থা দেখছ, দাঁড়িপাল্লা ছাড়া তো আর মানুষ দেখি না। এমনও হতে পারে আমার কোনো ভাই হয়তো ইবাদত করার সুযোগ পায়নি, কিন্তু ওই সুখ টান দেওয়া বিড়ির মধ্যেও যদি সে দাঁড়িপাল্লার দাওয়াত দেয় এবং তা আল্লাহর দরবারে কবুল হয়ে যায় তবে আল্লাহ তাকে মাফ করে দিতে পারেন। তরুণদের মতামত নিতে বিএনপির ওয়েব অ্যাপ চালু। পুরুষ ভোটারদের পরামর্শ দিয়ে তিনি বলেন, পাঁচ টাকার চা খেয়ে পনেরো টাকার গল্প করবেন এবং সব জায়গায় দাঁড়িপাল্লার জয় জয়কার প্রচার করবেন।